ফেসবুকে ঢুকলেই খালি দেখি sanda না আন্ডা কোন একটা জিনিস যে আইছে, এই sanda লইয়া হগুলটি ভিডিও করতে আছে। চিন্তা করলাম যে মুই এবার বাদ থাকবো কি লিগে, মুইও sanda পান্ডা লইয়া এই যে ভিডিও করা শুরু করে দিই। sanda লইয়া ছবি তুললাম, এসে বাইরে লইয়ে যায়, ভিডিও করে বাইরে লইয়ে যায়, আবার কত থেকে ফানি ভিডিও করে যে sanda দিয়ে বিরিয়ানি খাইবে, তেহারি খাইবে, কাচ্চি খাইবে। তো এই ধরনের ভিডিও করে কিন্তু বেমালা মাসে বাইরে লইয়ে যেতেছে। চিন্তা করলাম যে মুই বাসায় বই থেকে কি করবো, মুই এক বানাইয়া লাই sanda পান্ডা লইয়া। তো মুই বাসায় বিয়ে sanda পান্ডা কই পামু, তো বাসায় বিয়ে যেগুলো আসলে যে ভিডিওগুলো আসলে গ্যালারির মধ্যে যে খুঁজে খুঁজে বাইর করছি, পাঁচ মিশালি ভিডিও দিয়ে কিন্তু আজ আমাকে লাগে শেয়ার করতে আসি। মুই তো আর sanda পান্ডা ধরতে পারবো না বাইরে যাই, তো বাসায় যে ভিডিওগুলো করছিলাম সেগুলো আমাকে লাগে এক এক করে শেয়ার করতে আসি। আর কইতে আছি যে sanda লইয়ে যে পরিমাণ ট্রোল হইতে আছে বাংলাদেশে, কন্টেন্ট ক্রিয়েটর গুলো যে পরিমাণ ট্রোল করতে আছে, হাতে মনে হয় না যে sanda পান্ডা এই দেশে থাকে। কেডা কেডা আছেন এখন পর্যন্ত আমার মতো sanda পান্ডা লইয়ে ভিডিও করেন নাই, হেরা কিন্তু কমেন্টে কইয়ে যাইয়েন। মোর কিন্তু sanda পান্ডা লইয়ে অত মাথা ব্যথা নাই, মুই কিন্তু আমাদের এখানে সুন্দর সুন্দর জিনিস দেখাইতে আছি। আর এই সুন্দর সুন্দর জিনিস যদি খাইতে চান, মানে এই সুন্দর সুন্দর মাছ, এত সুন্দর স্বাদের মাছ যদি আমরা খাইতে চান, মগো বরিশাল ছাড়া কোনো উপায় নেই। মগো বরিশালের মিঠা পানির মাছ, আহ কি যে স্বাদ! এই স্বাদ কিন্তু আমি কোনোদিনও বলতে পারবো না। যারা এই মগো বরিশালে গেছে, বরিশালের সুন্দর সুন্দর দৃশ্য দেখে যেরকম প্রেমে পড়ছে, সুন্দর সুন্দর মাইয়ে ফুলা দেখে কিন্তু প্রেমে পড়ছে। তাই এখানে কিছু মাছ লই এসে, আর এই মাছগুলা কিন্তু মগো বরিশালের তাজা মাছ। এই তাজা মাছ যদি খাইতে হয় তাহলে কিন্তু মগো বরিশালে অবশ্যই যাইতে হইবে। মিঠা পানির মাছ বললে কথা, খাইতে যে বেমালা টেস্ট। যাই হোক, sanda পান্ডা লইয়ে বহুত কথা কইয়া লাইছি, এখন I main টপিকে। তো এখানে কিন্তু বেমালা মাছই আনছে, দেখতে পাইতেছেন। আমি এক এক করে আমাকে দেখাইতে আছি। আর হগল মাছের মধ্যে মোর বেশি পছন্দ হয়েছে এই চিঙ্গুর মাছটা। চিঙ্গুর মাছ হইলে আমার কোনো আর কথাই নাই। আর সাইবের বাবার হইছে রুই মাছ পছন্দ, তো হেল লেগে বেমালা করে রুই মাছ আনছে। আর এখানে হইছে চিঙ্গুর মাছ আনছে। আর এই পাশে হইছে যে ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছটাও কিন্তু মোর বেমালা পছন্দ না ভাই। এই মাছটা হইলে তো মোর কিছুই লাগে না। আর এই মাছটা যদি দেশি মাছ হয় খাইতে কিন্তু বেমালা টেস্ট। এর লিগে আর কি এই ঢাকার মাছ এখন খাইতে হইতে আছে, কিন্তু মগো বরিশালে যেকালে যামু সেইকালে সুন্দর সুন্দর তাজা মাছ কিন্তু আমাকে লাগে মুই শেয়ার করবো। আর মুই ঢাকা অরকালে বেমালা মাছ লইও। তো এখানে সাইবার লিগে টিস্যু আর পেম্পার্স আনছিলে, সেইটাও একটু ভিডিও করে লইলাম। আর এখানে এক জিনিস দেখাইতে আছি যে দেখেন ফার্মেসি লাগো কি বুদ্ধি হেরা, এখানে মানে এইটারে কি কয় মগো বরিশালে জানেন, এই যে ধরনের মতো দিয়ে থইছে, এইটার মগো বরিশালে কয় জোত, মানে জোত দিয়ে ধরতে এইবার আমরা ছোটকালে ব্যাগ লইয়ে কিন্তু বাজারে গেছি, বাজারে যেয়ে বাজার করতাম, কিন্তু এই স্মৃতিগুলা কিন্তু এখন মনে পড়তে আছে না ভাই। আর এই দেখেন বিয়েল বেলা কেমনে বৃষ্টি নামতে আছে, বৃষ্টি নামলে কিন্তু ছাদ বটে গেছে, বাড়িওয়ালার কিন্তু টেনশন বেড়ে গেছে যে বিয়েল বেলার বৃষ্টি নেমে ছাদ বটে গেলে বাড়িওয়ালার আইয়া আবার এই ছাদের পানিগুলো ফালান লাগে। সন্ধ্যার পর আবার মোর আর মোর মাইয়ের লিগে পয়না মানছে মোর মাইয়ের বাহে। তো এখানে কি কি পয়না মানছে সেটাই আমাগুলোকে শেয়ার করতে আছি। বিয়ের সময় কলম এরকম পয়নামা দিয়ে থাই বউরে, আর সেগুলা কিন্তু আমরা হগুলি খুললে মুললে দেহি লাগেজের তো মোর লগে তো লাগেজে কইটা আনে না, মোর লগে আনছে একটা জালিতে কইটা, মুই সেগুলি আমাকে দেখাইতেছি। এখানে এই দেখতে পাইতেছেন মাইয়ের লিগে শ্যাম্পু, তারপর শাওয়ারের যে লিকুইড থাকে ওগুলো আনছে। আর মোর লেগে একটা ফেস ওয়াশ, একটা ক্রিম আনছে, একটা তেল আনছে, এগুলি আমাকে লগে শেয়ার করলাম। কেমন লাগলে অবশ্যই কমেন্টে কইয়েছি।